এটা হলো সিরাজগঞ্জ বিশ্ব রোড। আজকে আমরা এখান থেকে রওনা দেব গ্রাম বাংলার উদ্দেশ্যে আর আপনাদেরকে দেখাতে। আজকে আমরা চলে যাব আবারও সিরাজগঞ্জের গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আশা করি এই গ্রাম বাংলার ভিডিওটা ভালো লাগবে। আজ আমরা চলে এসেছি আবারও সিরাজগঞ্জ বিলকুচি থানার ছোট্ট একটি গ্রাম। গ্রামের নাম হচ্ছে তামাই গ্রাম। আজকে আমরা এই গ্রামটা ঘুরে ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো পাখির চোখে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি এই গ্রাম বাংলার ভিডিওটা ভালো লাগবে। সুন্দর একটা গ্রাম, মাটির বাড়ি, খুব সুন্দর লাগলো মাটির বাড়িটা। আর এখানে অনেক ঘাস, খুব সুন্দর লাগতেছে। আকাশটা অনেক সুন্দর। সুন্দর একটা প্রকৃতির মাঝে আমরা চলে এসেছিলাম আর আমরা ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। এখানে অনেক আম গাছ, খুব ভালো লাগতেছে দেখে দেখে। এখানে অনেক আম ধরে আছে। আর এখানে নদীর পাড়ে ছেলেগুলো ডুব দিতেছে, গোসল করতেছে, খুব ভালো লাগতেছে দেখে। এসব দৃশ্য কার কার মনে পড়ে একটু জানাবেন কমেন্ট করে। আমরা আবারও চলে আসলাম গ্রাম বাংলার প্রকৃতি। খুব সুন্দর একটা বাড়ি, রাস্তার পাশ দিয়ে স্কুল, তার পাশ দিয়ে একটা নদী গেছে। খুব সুন্দর প্রকৃতি দেখে খুব ভালো লাগতেছে। কত সুন্দর রোড, আর এখানে অনেক বাড়ি, খুব ভালো লাগতেছে। এখানেও জায়গাটা অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে দেখে। সবুজ শ্যামল গ্রাম বাংলার প্রকৃতি খুব ভালো লাগে। তাই তো আমরা বারবার ছুটে আসি গ্রাম বাংলা ঘুরতে আর আপনাদেরকে দেখাতে। এখানে একটা সুন্দর একটা গাছ, কত সুন্দর লাগতেছে দেখে দেখে। আমাদের তো খুব ভালো লাগতেছে দেখে, জানি না আপনাদের কেমন লাগতেছে। আর এখানে ধান কাটার দৃশ্য খুব ভালো লাগতেছে। এক কৃষক লোক ধান কাটতেছে, খুব ভালো লাগতেছে দেখে। এটা একটা গ্রামের দৃশ্য, খুব ভালো লাগতেছে এই দৃশ্যটা, মনোমুগ্ধকর।
আর এখানে ঘনবসতি দেখতেছি, আর আমাদের তো খুব ভালো লাগতেছে। জানি না আপনাদের কেমন লাগতেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আর যদি আমাদের গ্রাম বাংলা ভিডিও ভালো লাগে থাকে আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।